কেমন আছো বন্ধুরা? আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ আবারও যাচ্ছি কিছু কেনাকাটা করতে। আজ কিনবো কিছু বাসনপত্র। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কেন রোজ রোজ এত কেনাকাটা করছি, কিসের জন্যই বা করছি। তার পিছনে অনেক কারণ আছে, তোমরা খুব শীঘ্রই তা জানতে পারবে। আর স্কিপ না করে আমার ব্লগটাকে দেখতে থাকো। তো এসে দাদার দোকানে বললাম কি কি লাগবে, ওনাকে সমস্ত জিনিস বের করে দেখাতে বললাম। তাই উনি প্রথমে কড়াটা বের করে নিলেন। দু রকম সাইজের কড়া বের করেছিলেন। ওয়েট করে দেখে নিলাম কোনটা কত ওয়েট আছে। একটা বড় ছিল, একটা ছোট ছিল। তাই ভাবছিলাম কোনটা নেব। তাই মাকে ভিডিও কল করে দেখালাম কোনটা নেব বলতে। মাও বলল কোনটা নেব, তাই সেই অনুযায়ী নিয়ে নিলাম। তারপর চলে এলাম ফোনের কিছু কভার দেখতে। আর একটা ফোনের জন্য কভার নিয়ে নিলাম, সঙ্গে স্ক্রিন গার্ডটাও লাগিয়ে নিলাম। তারপর ঘরে চলে এসেছি। এসে বরমশাইকে বললাম ফোনের স্লিপটা তোলা আছে, দেখে দেখে বাসনগুলো মিলিয়ে নাও সব ঠিকঠাক এসেছে কি না। কারণ অনেক সময় কিছু জিনিস কম আসে তো, আর পরে দোকানে গিয়ে বললে বিশ্বাস করতে চায় না। তাই যাতে পরে না কোনো অসুবিধা হয়, আগের থেকে মিলিয়ে নেওয়াই ভালো। আর কী কী নিয়েছি তোমাদের আলাদা করে আর দেখাতে পারলাম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই মুখেই বলে দিচ্ছি, একটা হাঁড়ি, একটা কড়া, একটা গামলা, চামচ, হাতা, খুন্তি, এই একটা থালা, একটা গ্লাস, যা যা প্রয়োজনীয় জিনিস লাগে সেইগুলোই। আর সঙ্গে ছিল একটা ওভেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। ব্লগটাকে আর বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।